আদম পয়গম্বর ইসলাম পাওয়ার পর ইসলামের প্রচার শুরু করলেন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী রাসূল পয়গম্বর আগমন করলেন লক্ষ দিক। এই লক্ষ দিক নবী রাসূল পয়গম্বরের একই কাজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর একাত্মবাদের দাওয়াত, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা সকলের কাছে বর্ণনা দেওয়া। এইভাবে করে দিন যায় রাত যায়। নূহ পয়গম্বর 950 বছর পর্যন্ত আল্লাহর কালেমার দাওয়াত দিল, ইসলামের কথা বলল, তাওহীদের কথা বলল। এইভাবে আমার নবী আপনার নবী দো জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে দাওয়াত দিলেন। নবী আমার নবুয়াত পাইলেন। নবুয়াত পাওয়ার পর মক্কার জমিনে দাওয়াত দিলেন। এক বছর দুই বছর নয়, নবী 13টা বছর দাওয়াত দিলেন। 13 বছর, 3 বছর গোপনে, বাকি 10 বছর মানুষের ধারে ধারে গিয়া হাত ধরলেন, পা ধরলেন আর বললেন, ও ভাই, ও কওমের লোকেরা, ও চাচা, কালেমা ছাড়া পরকালে মুক্তি নাই, ইমান ছাড়া পরকালে নাজাত নাই। ওই কবরের মধ্যে যদি বাঁচতে হয় ইমানের সাথে মরলে বাঁচতে পারবা, না হয় কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে। নবীর কথা যারা মানে তারা দামি হয়ে গেল আল্লাহর কাছে, নবীর কাছে, ইসলামের কাছে। নবীর কথা যারা মানে নাই তারা বেদামি হয়ে গেল আল্লাহর কাছে, গোটা দুনিয়ার মানুষের কাছে। এইভাবে করে নবী সকালবেলা বের হয়, নবীকে বেঈমানেরা মারে, মুখের হাসি নাই, পয়গম্বরের চেহারাটা মলিন হয়ে আসে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমারে কেউ নবী বলে স্বীকার করে না, আমার কওমের লোকেরা, আপন লোকেরা আমারে পাগল কয়। আল্লাহ বলে, ও পয়গম্বর, সারা দুনিয়ার মানুষ যদি আপনারে নবী বলে স্বীকৃতি না দেয়, তাতে আপনার বিন্দু মাত্র ক্ষতি নাই, আমি আল্লাহরও ক্ষতি নাই।
আর আমি আল্লাহ নিজে আপনাকে নবী বলে প্রথম স্বীকৃতি দিলাম, আমি আল্লাহ আপনারে নবী মেনে নিলাম। তামাম পৃথিবীর কেউ নবী না মানলেও তাতে ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর এমন কাজ করলেন 10 বছর। এইভাবে করতে করতে মায়ার নবীর উপরে বেঈমানেরা মার চালায়, নির্যাতন চালায়। মায়ার নবী এবার মক্কার থেকে মদিনায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন আল্লাহর হুকুমে। মক্কা ছেড়ে নবী মদিনায় গেল। মদিনায় যাওয়ার পর ওই মদিনার মানুষগুলি নবীরে বরণ করে নিল। মদিনার সবাই নবীর জন্য পাগল। নবীরে ডেকে বলে, ও পয়গম্বর, আপনার মতো এত ভালো চরিত্রওয়ালা আদর্শওয়ালা মানুষ মক্কার জমিনে আপনার জন্মভূমিতে বেঈমানেরা থাকতে দিল না, আপনারে তাড়াইয়া দিল। পয়গম্বর, আপনার টেনশন নাই, আমরাও জানি আপনার মা নাই, আপনার বাবাও নাই, আপনি বড় এতিম, তারপরও আপনার কোনো টেনশন নাই, ভয় নাই। আপনার কাছে এখন আপনার আপনজন আত্মীয় স্বজন কেউ নাই। আপনি এই মক্কার জমিন সাইরা মদিনায় আসছেন, এখন আমরা আপনার ডানে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে থাকবো, কোনো সমস্যা পয়গাম্বার আমাদের দ্বারা পাবেন না। হঠাৎ আবু জাহাল মক্কার জমিন থেকে মদিনার জমিনে যে মায়ার নবী গেল, মদিনার জমিনে পয়গাম্বারকে থ্রেট দেয়। এই মক্কার থেকে আবু জাহাল বেঈমানেরা, এ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মক্কার জমিন সাইরা মদিনার জমিনে গেছো, মদিনায় গিয়াও তুমি আরামে থাকতে পারবা না। যদি তোমার বাবা আব্দুল্লাহ হয়, মা যদি আমেনা হয়, তোমার বংশ যদি কোরাইশ হয়, আর যদি তুমি বাপের বেটা হও, তাহলে তুমি তাড়াতাড়ি করে বদরের ময়দানে দেখা করো, তোমাকে আমরা মেরে ফেলবো, হত্যা করব, যুদ্ধ হবে তোমার সাথে, লড়াই হবে তোমার সাথে। যদি তুমি পারো তাড়াতাড়ি বদরের ময়দানে হাজিরা দাও। নবী আমার চোখের পানি ফেলাইয়া কান্নার আওয়াজ। ও আল্লাহ, আমার জন্মভূমি মাতৃভূমি সাইরা আমি মক্কা সাইরা মদিনায় আসলাম, মদিনায়ও এখন হুমকি দেয় থাকতে পারবো না, এখানেও নাকি এসে আমারে মারবে। এখন বদরের ময়দানে আমারে ডাকে, আমি কি করব? আল্লাহ পাক নবীরে ডেকে বলে, পয়গম্বর আপনার টেনশন নাই, আমি আল্লাহ তো আপনার সাথে আছি। আমি আল্লাহ আপনাকে সাহায্য করলে গোটা দুনিয়ার বেঈমানেরা আপনার একটা পশমেরও ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহ আপনার সাথে, কোনো ভয় নাই। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আশ্বাস পাইয়া আল্লাহ এবার নবীরে ডেকে বলে, ও পয়গম্বর, আপনার দলে কতজন মুসলমান হলো দেখেন। নবী কয় 313। আল্লাহ কয় আর লাগবে না, হাজার বেঈমানের মোকাবেলায় 313 জন মুসলমানই বিজয়ের কাফেলায় যথেষ্ট। আখিরি জামানার পয়গম্বর খালি হাতে কয়েকটা তলোয়ার আর দুটো ঘোড়া, এছাড়া আর মুসলমানের হাতে কিছু নাই। তদানীন্তন সময় যুদ্ধ হয়েছে, তদানীন্তন সময় যা যা দিয়ে যুদ্ধ করত সবই তারা প্রস্তুত করে রেখেছে। বেঈমানদের কাছে হাতের মধ্যে তলোয়ারের অভাব নাই, খঞ্জরের অভাব নাই, তীরের অভাব নাই, ঘোড়ার অভাব নাই, উটের অভাব নাই, যা যা যুদ্ধ করতে প্রয়োজন সবই আছে। কিন্তু মুসলমানের হাতে কয়েকটা তলোয়ার, দুটো ঘোড়া ছাড়া কিছু নাই, অথবা দুটো তলোয়ার অথবা কয়েকটা ঘোড়া, এছাড়া কিছু নাই। ময়দানে হাজির হয়ে গেল। ওই ময়দানে যাইয়া মায়ার নবী এতিম চোখের পানি ফালাইয়া আসমানের দিকে তাকাইয়া কান্না করে বলে, আল্লাহ, এই 313 জন মুসলমান বানাইতে আমার কত রক্ত ক্ষয় হলো, কত না খাইয়া থাকা লাগলো, কত পেটে পাথর বাঁধা লাগলো, কত বেঈমানের অপমান সহ্য করা লাগলো, কত আমার শরীরের তাজা রক্তগুলি ঝরানো লাগলো। এই 313 জন মুসলমান নিয়া, এই 313 জন মুসলমান নিয়া বদরের ময়দানে হাজির হয়ে গেলাম। ও আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ বলেন, পয়গম্বর আমি আল্লাহ সাহায্য করার জন্য তৈয়ার আছি। আপনি টেনশন করবেন না, ভয়ও পাবেন না। আমি আল্লাহর যখন প্রয়োজন হবে আপনাদের সাহায্য করতে, তখনই আমি আল্লাহ নিজে আসমান থেকে রহমতের ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী পাঠাইয়া আমি আল্লাহ আপনাদের সাহায্য করব। কারণ বেঈমানদের বিজয় হবে না, আমি আল্লাহ মুসলমানদেরকেই বিজয় দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। বদরের ময়দানে লড়াই শুরু হয়ে গেল। মুসলমান দেখতে বড় রুষ্টপুষ্ট, বড় শক্তিশালী, তাও না, শরীরটা বড় দুর্বল। সারাদিন রোজা রাখে, রাত্রবেলা যায় নামাজ বিছাইয়া দিয়া মালিকের দরবারে কান্নার আওয়াজ। কি বলে কান্না করেছে, আল্লাহ তোমার সাহায্য ছাড়া উপায় নাই, তোমার সাহায্য ছাড়া কোনো গতি নাই, এই বলে কান্না করে। বদরের ময়দানে যারা, ওই বদরের ময়দানে যুদ্ধে যারা উপস্থিত হলো, চেহারাও তো কেমন কেমন, শরীরের পেটের মধ্যে মনে হয় পেটটা পিঠের সাথে লাগানো, 3 দিন খাইতে পারে না, অনাহারি, পেটে পাথর বাঁধা, শক্তিও নাই। এটার দ্বারা বোঝা গেল এই শরীরের শক্তি দিয়া হয় না, ইমানের শক্তি দিয়া হয়। শরীর দুর্বল হলেও অসুবিধা নাই, ইমানটা যদি সবল থাকে, ওই ইমানের কাছে হাজার বেঈমানেরা আত্মসমর্পণ করতে, স্যালেন্ডার করতে বাধ্য, ঠিক কিনা? যদি ইমান দুর্বল থাকে, তোমার হাজার হাজার মানুষের আওয়াজেও কোনো ফায়দা হবে না। বদরের ময়দানে 1000 প্লাস বেঈমানের সাথে লড়াই করলো মাত্র 313 জন মুসলমান। আল্লাহ এই মুসলমানদেরকে বিজয় দান করলেন, বিনিময়ে 14 জন শাহাদাত বরণ করল। কয়জন? 14 জন মুসলমানের গৌরবময় প্রথম যুদ্ধে শাহাদাত বরণ করল। আল্লাহর নবী কয়, জান্নাতি দেখতে চাওনি? তাকাইয়া দেখো, এই 14 জন আমার নামি দামি সাহাবী, আমার প্রাণ প্রিয় সাহাবী, এরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এদের প্রত্যেকের চেহারার দিকে তাকায় দেখ, সবাই জান্নাতের মেহমান।
এই তো ওই বদরের ময়দানে বিজয় অর্জন করে আবার মদিনায়। অল্প দিনের ব্যবধানে মুসলমানের সংখ্যা এখন প্রায় 10,000। একজন মুসলমান ছিল না, এখন হলো কত? 10,000। আল্লাহ বলে, পয়গম্বর আর দেরি নয়, আপনার মন চায় গ্রামের বাড়ি যাইতে, জন্মভূমিতে যাইতে, আপনার মন চায় মাতৃভূমিতে যাইতে, আপনার মন চায় খানায় কাবা বাইতুল্লাহ, আমি আল্লাহর ঘরটা, আপনার মন চায় খেদমত করতে, তাওয়াফ করতে। নবী গো, আর দেরি নয়, এখন এই আপনি 10,000 মুসলমান নিয়া মক্কা দখল করেন, বিজয়ের গান গান। কারণটা কি ভাই? 10,000 মুসলমান যদি একই কাফেলায় সামনে আগায়, এমন কর মায়ের ভূত আছে 10,000 মুসলমানদেরকে রুখে দেবে। আবার এমন মুসলমান যেই কাফেলার মধ্যে উমার, যেই কাফেলার মধ্যে উসমান, আলী, আবু বকর, যেই কাফেলার মধ্যে হযরতে বেলাল, এই কাফেলা রুখে দেবে এমন কারো শক্তি আছে? না না না, এই কাফেলা রোখার শক্তি কারো নাই। পয়গাম্বার নেতৃত্ব দিতেছে, সাহাবায়ে কেরাম আগাইতেছে। ওইদিকে মক্কার বেঈমানেরা কয়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ 10,000 মুসলমান নিয়ে ঢুকতেছে মক্কা দখল করার জন্য, তোমরা কি করবা? কয় আর কি করার আছে, আমরা রুখে দেব, আমাদের বাপ দাদার ধর্ম টিকবে না, মক্কার জমিনে ঢুকলে বাপ দাদার ধর্ম টিকানো যাবে না, অসম্ভব হয়ে পড়বে, কি আর করার, ঢুকতে দেওয়া যাবে না, রুখে দিতে হবে। আল্লাহর নবী ডেকে বলে, রূপ আমাদেরকে যদি ওরা রুখতে আসে, আমরাও বেঈমানদেরকে রুখে দেব, কারণ এখন আমাদের ধনবল, মনোবল, জনবল কম নাই, আমাদের সব তৈয়ার। 13 বছর মার খেয়েছি, এখন আর মার খেতে চাই না। এখন প্রয়োজনে আমাদেরকে মারতে আসলে পাল্টা আমরাও মার দিয়া দিব। আখিরি জামানার পয়গাম্বার মক্কার জমিনে ঢুকতেছে, বেঈমানরা রুখে দেবে বলল, কিন্তু সাহস পায় না। যখন উমরের নাম শোনে, আবু বকরের নাম শোনে, তখন আস্তে করে তারা দুর্বল হয়ে গেল। নবী ভিতরে ঢুকতে আরম্ভ করলো। হঠাৎ বেঈমানেরা পালাইল। আবার কিছু বেঈমান নবীর হাতে হাত লাগাইয়া কালেমা পরে মুসলমান হইল। আবু জাহালের সন্তান একরামা অথবা আকরামা, এই আকরামাও কালেমা পরে মুসলমান হয়ে গেল। অহসি কালেমা পরে মুসলমান হয়ে গেল। দাগি দাগি কিছু বেঈমান কালেমা পরে মুসলমান হয়ে গেল, দামি হয়ে গেল। দেখা গেল অল্প সময়ের ব্যবধানে মুসলমানের সংখ্যা বেড়ে দাঁড়ালো 1.25 লক্ষ। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা একটু জবাব দেন। গোটা পৃথিবীতে 1.25 লক্ষ মুসলমান, হ্যাঁ, এখন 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 1.25 লক্ষ মুসলমান। বলে না, গোটা পৃথিবীতে প্রায় 175 থেকে 200 কোটি মুসলমান। এই 200 কোটি মুসলমান যদি আজ ইসরায়েলকে হুঙ্কার দিয়া জানায়, সাবধান, টেরা নজরে আর তাকাইস না মুসলমানের দিকে, তাহলে তোমাদের চক্ষু উগরে ফেলবো। তামাম পৃথিবীর মুসলিম জাতি যদি আজও ঐক্য হইয়া, আজও গোটা পৃথিবীর মুসলমান যদি আজও বেঈমানদেরকে বলে সাবধান, মুসলমানদের উপরে একটা গুলি চললে পাল্টা তোদের বুকে গুলি চলবে, তাহলে ইসরায়েল কেন আজ 175 থেকে 200 কোটি মুসলমানের জবানের আওয়াজ আল্লাহু আকবার এক হয়ে গেলে বেঈমানরা কোনোদিন মুসলমানদের দিকে টেরা নজরে তাকাইতেও সুযোগ পেত না। কিন্তু মুসিবত হলো মাহফিলে আসলে ঝামেলা। কি ঝামেলা? অনেকে চিন্তা করে আমি যেই টুপি পরি এই টুপিটা আসেনি হুজুরের, আমি যেই জামা গায়ে দিছি এই জামাটা আসেনি হুজুরের, আমি যেই দল করি এই দলের হুজুর কিনা। আমি অনেক ক্ষেত্রে চিন্তা করে দেখেছি, এই গুতাগুতি ঠেলাঠেলি যতদিন চলবে অতদিন কপালে শনি আছে শনি, অতদিন কান্ধে শয়তান বসে থাকবে। কিন্তু মাগার এক আর ঐক্য না হওয়া পর্যন্ত সুখ পাওয়া সম্ভব না।
আপনি যেই দলেই হন, আচ্ছা ভাই, আপনি ইসলামী রাজনৈতিক করেন না, এটা আলাদা কথা, এটা আপনার ব্যক্তিগত মত। কিন্তু ইসলামী রাজনৈতিক যারা করি, আমাদের সকলের এক হওয়ার দরকার, ঐক্য হওয়া দরকার, নেক হওয়ার দরকার। আমি আশাবাদী হয়ে যাবে ইনশাআল্লাহ, বলেন আমি আশাবাদী হয়ে যাবে, সবাই ঐক্য হবে, সবাই এক হবে, সবাই নেক হবে। আরে ভাই, একজন ইমামের পিছনে, একজন ইমামের পিছনে যে মুসল্লিরা সামাজিকভাবে নামাজ আদায় করে, অনেক ক্ষেত্রেই ইমামের কথা মানার চেষ্টা করে, খতিবের কথা মানার চেষ্টা করে। হ্যাঁ, প্রত্যেক ইমাম যদি এক হয়, প্রত্যেক মুয়াজ্জিন যদি এক হয়, প্রত্যেক বক্তা যদি এক হয়, প্রত্যেকটা বাংলাদেশের পীর মাশায়েখ যদি এক হয়, প্রত্যেকটা রাজনৈতিক দল, কিসের জামাত, কিসের চরমোনাইয়ার হেফাজত আর জমিয়ত আর খেলাফত, কোন দলাদলি নাই। আমরা এক ঐক্য যদি হতে পারতাম, ঐক্য যদি হতে পারি, তাহলে এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবে আলেম সমাজ, তার কোনো টেনশন নাই। কিন্তু সমস্যা, এই সমস্যার সমাধান আমাদেরকেই দিতে হবে, মুরব্বীদেরকেই দিতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা রাগ কইরেন না, আমি কিন্তু বলি নাই যারা অন্য দল করেন তাদের ব্যাপার আলাদা, তারা তো চাবে না এদেশ কোরআন দিয়া চলুক। কিন্তু islamic রাজনীতি যারা করে এরা চাবে এই দেশ কোরআন দিয়া চলুক। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দেন। আমিনের আওয়াজ সোলো হয় কেন ভাইরা আমার? তো মুসলমানের সংখ্যা কত? 1.25 লক্ষ। নবী আরাফার ময়দানে ভাষণ দিলেন, লম্বা কথা। আরাফার ময়দানে ভাষণ দেওয়ার পর আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, নবী আজকের তারিখে আমি আল্লাহ দিন পরিপূর্ণ ঘোষণা করলাম, আমি আল্লাহ নিজে রাজি ও খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ নিয়ামত পরিপূর্ণ করলাম, রাজি ও খুশি হয়ে গেলাম। সবাই আনন্দ করতেছে। এক বয়স্ক মুরব্বী সাহাবী আরাফার ময়দানের এক কোনায় গিয়া চোখের পানি ফালায়া কান্না করে। কি ব্যাপার, আপনি কান্না করেন কেন? কয়েন দিন পরিপূর্ণ হয়ে গেছে, আনন্দ করবেন, কিন্তু আপনি কাঁদেন কেন? আপনার কান্নার কারণ কি?
কয় আমার কান্নার কারণটা এটা আমার অন্তরের ব্যাপার, তোমার শুনতে হবে না। কয় সবাই আনন্দ করে, আমার নবীর দ্বারা দিন পরিপূর্ণ হয়েছে, আপনি আনন্দ করবেন, কিন্তু কাঁদেন কেন? এটা মনের ব্যাপার, অন্তরের ব্যাপার, আমারে কানতে দাও, আমার বুকে কষ্ট চাপানো, আমি কেঁদে কেঁদে কষ্টটারে ফালাইতেছি। আর কেউ না, মুরব্বী সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে, কয় ভাই আমি বড় টেনশনের মধ্যে আছি, নবীর দ্বারা দিন পরিপূর্ণ হয়েছে, আমার মনে হয় আমার নবী পৃথিবীর জমিনে বেশি দিন থাকবে না, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। যেই নবীর জন্য আমি জীবন দিতে তৈয়ার, আমি আবু বকর ওই নবী ছাড়া কেমনে দুনিয়ায় থাকবো রে? এই জন্য আমি কান্না করি, আমার কি উপায় হবে? নবীর বিচ্ছেদের জ্বালা আমি কেমনে সহ্য করব? অল্প দিনের ব্যবধানে মায়ার নবী অসুস্থ হয়ে পড়লেন, পৃথিবী ছেড়ে চলে যাবেন। এই পৃথিবী ছেড়ে যখন চলে যাবেন, হঠাৎ কনিয়া আজরাইল আলাইহিস সালাম বাড়ির দরওয়াজার কিনারায় হাজির হয়ে গেল। আজরাইল আইসা হাত দিয়া বলে, নবীর কাছে যারা আছো সরিয়া যাও, নবীর সাথে দেখা করব, কথা বলবো, অনুমতি নেব। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে ওই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। আল্লাহর পয়গম্বর হঠাৎ করিয়া রহমাতুল্লিল আলামিন আওয়াজ পাইতেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে বসা। ওই আজরাইল আলাইহিস সালাম আওয়াজ দিতেছে, কারা আছো তোমরা সরে যাও, নবীর সাথে দেখা করব, কথা বলবো। এক আওয়াজ, দুই আওয়াজ, আওয়াজ নাই। তিন আওয়াজের সময় হঠাৎ করিয়া মায়ার নবীর রুম সুদ্ধা কেঁপে উঠল। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে ফাতেমা জিজ্ঞেস করে, আব্বা জান, ব্যাপারটা বুঝলাম না, কোনোদিন এমন আওয়াজও শুনি নাই, এমন আওয়াজটা কে দিল? আমাদের রুম ঘর শুদ্ধ কেঁপে উঠল। আখিরি জামানার পয়গম্বর চোখের পানি ফালাইয়া ফাতেমারে ডাক দিয়া ইশারায় বলে, ও মা, তোমার কানটা আমার ঠোঁটের গোড়ায় লাগাইয়া দাও। হযরতে ফাতেমার কান মায়ার নবীর ঠোঁটের গোড়ায় যখন লাগায় দিল, নবী যেন কি বলল, হঠাৎ করে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। কান্না বন্ধ হয়ে যাওয়ার পর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমার আব্বাজান তোমার কানে কি বলল? কয়, আব্বাজান বলছে আজরাইল অপেক্ষা করে মৃত্যুর পর আব্বার সাথে সর্বপ্রথম আমার সাক্ষাৎ হবে 6 মাস পর, এই জন্য আনন্দিত, আমার কান্না বন্ধ হয়ে গেল। আজরাইলকে ডেকে বলে, আজরাইল আর দেরি করিস না, আমার জান কবজ করে নে। আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে নিল। এই দিকে সাহাবা একরামের মধ্যে কান্নার আওয়াজ, নবী নাই, নবী নাই, নবী নাই। হযরতে উমর তলোয়ারটা খাপ থেকে বের করিয়া পাগলের মতো দৌড়ায় আর বলে, যদি কেউ বলো নবী নাই, তাহলে তোমাদের দেহ থেকে আমি কল্লা নামায় দেব, দুই ভাগ করে ফেলবো, কারণ নবী নাই এই কথাটা আমি শুনতে চাই না, কারণ আমি উমর নবীরে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আবু বকর আমি নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। হযরতে বেলাল আজান দিতে আর মিনারায় উঠলেন না, আমি আজান দিব না, যেখানে নবী নাই নবীর বিচ্ছেদের জ্বালা কেমনে সহ্য করব। কেমন মায়া লাগাইছে সাহাবা একরাম, আর তোমার আমার মায়া কোথায় ভাই? আজকে তোমার আমার নবীর জন্য মোটেও মায়া নেই। যদি বলি ভাই দাড়িটা আর কাটিও না, দাড়িটা গালে রাইখা দাও। যদি বলি ভাই মাথায় টুপিটা রাইখা দাও, লম্বা জামাটা গায়ে লাগাও, কারণ মরণের গ্যারান্টি নাই, যে কোনো অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আল্লাহ যদি আমাদেরকে ইমানের সাথে মরণ দেয় তো কবর জান্নাতের বাগান, ইমানের সাথে মরণ না দিলে কবর জাহান্নামের আগুনের গর্ত। এই জন্য বলি দাড়িটা গালে উঠাও ভাই, মরণের গ্যারান্টি নাই। মাথায় নবীর সুন্নতি টুপিটা উঠাও ভাই, আমার কি লাভ হবে গালের মধ্যে দাড়ি উঠাইলে? আমার লাভ হবে এতটুকু, তুমি নবীর প্রেমে পাগল হইছো, পরকালে আমি বলতে পারবো ও আল্লাহ তোমার নবীর প্রেমে একজনকে পাগল বানাইয়া তোমার নবীর সুন্নাতওয়ালা বানাইছি, এর উসিলায় তুমি আমাকে মাফ করে দাও।